আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সবারই ঈদ ভালোভাবে কেটেছে আশা করি। তো ঈদের পরে আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওতে আমি কিছু বিষয় আজকে আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। এই যে চারাগুলা, এই যে চারাগুলা দেখতে পাচ্ছেন, এত সুন্দর চারাগুলা ঈদের আগে বারো তারিখে আমরা ডেলিভারি করি চারটা জেলাতে। এটা ছিল কক্সবাজার, দিনাজপুর, রংপুর আর আর একটা হলো আপনার আবারও দিনাজপুর ছিল, মানে দিনাজপুর দুই ভাই নিছিল। তো এই চারাগুলা আমরা এইভাবে সুন্দর সুন্দর চারাগুলা কেটে যখন আমরা ডেলিভারি করেছি ঈদের আগে বারো তারিখে, সেই চারাগুলা তিনজন ব্যক্তি আসলে ছাড়াই নিছে এবং একজন ব্যক্তি কক্সবাজার। দেখেন কতটা মানুষ হলো আসলে নির্দয় হলে এরকম একটা কাজ করতে পারে। আপনারা দেখুন আগে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মালটা উনি ছাড়াইনি আর চারাগুলো দেখতে পাচ্ছেন পচে গেছে। এই চার পাঁচ দিনে যখন হলো উনি ছাড়াইনি বস্তার ভিতরে, এমনিতে বাংলাদেশের তাপমাত্রা খুবই খারাপ। এই যে এই ব্যক্তিরা দেখেন জসিম উদ্দিন, তার মোবাইল নাম্বার ডিটেলস আমি সব দিয়ে দিয়েছি। সে মাত্র পঞ্চাশ থেকে আশি টাকার জন্য সে এগারোশো পঞ্চাশ টাকার মালটা ছাড়ায়নি। এটা কীভাবে হয়েছে দেখেন, যেখানে দুশো সত্তর টাকা ডেলিভারি চার্জ এসে পরিবহন থেকে নিয়েছে। তো তার হলো পাঁচশো পিস চারার দাম এক হাজার টাকা তারে বলা হয়েছে এবং তিনশো টাকার ডেলিভারি চার্জ বলা হয়েছে, সেখানে দুইশো সত্তর টাকা ডেলিভারি চার্জ এখানে লেখা হয়েছে, আরও তিরিশ টাকা কম। তাহলে তার বিল আসে টোটাল তেরোশো টাকা। সে দুইশো টাকা জমাতেছে, সেখানে এগারোশো টাকা হলো উনি মালটা হলো কন্ডিশন করেছে। এখন কন্ডিশন চার্জ তো হলো এগারোশো টাকা যখন হয় তখন তিরিশ টাকা এক্সট্রা ভ্যাট দেওয়া লাগে, সেখানে পঞ্চাশ টাকা এক্সট্রা হলো আপনার এখানে লেখা হয়েছে, যেহেতু ঈদের সময় মালটা পাঠানো হয়েছে ওরা ভ্যাটটা বেশি নেছে। তা আমি ওনাকে ফোন দিয়ে বলতেছি, ভাই আপনার যখন পঞ্চাশ টাকা বেশি হলো ভ্যাট নিয়েছে, সে পঞ্চাশ টাকা আপনার বিকাশ বা নগদ নাম্বার থাকলে আমাকে দেন, আমি আপনার বিকাশ বা নগদ নাম্বারে আমি ওই পঞ্চাশ টাকা সহ আরও আমি আপনাকে এক্সট্রা কিছু টাকা পাঠাই দিই, প্রয়োজনে আপনি মালটা ছাড়াই নেন, মালটা নষ্ট হয়ে যাবে। উনি এই পঞ্চাশ টাকা কি ষাট টাকার জন্য উনি মালটা ছাড়ায়নি, এ একটা আমাকে ক্ষতির মুখে ফেলছে। আপনারা ভিডিওতে দেখলেন যে চারাগুলোর অবস্থা কি। এরকম আরও একটা ভাই আছে, সে হলো প্রায় আট দশ দিন আগে উনি কি করেছে যে কুরিয়ারে গেছে, যাই ফোন দিয়ে আমাকে বলছে, ভাই এখানে তো হলো যে বিলটা আছে সেখান থেকে আমার কাছে সাতশো টাকা কম আছে, আপনি যদি আমাকে একটু হেল্প করেন। আমি বললাম যে ভাই কী হেল্প? বলছে ভাই আপনি সাতশো টাকা যদি আমাকে হলো একটু হেল্প করেন দিয়ে তাহলে আমি মালটা ছাড়াই পরে আমি পাঠাই দেবো। আমি কী করলাম যে না, একটা ভাই বিপদে পড়েছে, তার কাছে টাকা নাই, সে তো আমারই চাষি ভাই, আমার সাথে কথাবার্তা বলবে, পরামর্শের জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে সবসময় লেনদেন হবে। আমি ভালো মনে করে ওনাকে সাতশো টাকা হলো ওনার নগদ নাম্বার পাঠাইছি। পাঠায় বললাম যে ভাই আগে মালটা ছাড়ান, আপনার হাতে যখন টাকা আসবে আপনি আমাকে টাকাটা ব্যাক দিয়েন পরবর্তীতে। উনি সাতশো টাকা দিয়ে মালটা ছাড়াই নেওয়ার পরে এই পর্যন্ত আজ দশ থেকে পনেরো দিন হয়ে গেল, উনি আমার ফোনই রিসিভ করে না, আমার নাম্বারটা হলো উনি উঠায় না, অন্য নাম্বার থেকে ফোন দিলে আমার কণ্ঠ শুনলে উনি কেটে দেয়। তা এই যে আপনারা যারা অনলাইনে আমাদের কাছে অর্ডার করেন, আমাদের যে এই যে অনেকে আছে যে আপনাদের ভুলের কারণে আমরা যে একটা ক্ষতির মুখে পড়ি বা আমরা বিভ্রান্তিতে পড়ি, তা ভাই এই সকল লোকদেরকে আমরা বলি যে ভাই আপনারা কারোর ক্ষতি করেন না এরকম অর্ডার দিয়ে। আপনারা দুশো টাকার অর্ডার দিয়ে এগারোশো টাকা হলো মনে করেন আমাদের বাস দেন, ঠিক আছে, এটা হলো করতে যায় না। আপনারা যদি এখন থেকে কেউ মানে ওই যে কয় না যে কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু মানুষের ভুলের কারণে আরও দশটা মানুষের হলো মনে করেন যে চোখে খারাপ হয়ে যাওয়া লাগে।
সেই ক্ষেত্রেই বলবো যে এখন থেকে যারা আমাদের কাছে কচু চারার জন্য অর্ডার করবেন, যেই দাম হবে সেই দামের ফিফটি পার্সেন্ট টাকা মিনিমাম দেবেন। আগে তো দিতেন দুইশো আড়াইশো তিনশো টাকা ডেলিভারি চার্জটা, এখন থেকে আর ডেলিভারি চার্জের কাজ হবে না। চারা নিতে গেলে অবশ্যই অর্ধেক টাকা বুকিং দিয়ে তারপরে আমাদের কাছ থেকে চারাগুলো হলো সংগ্রহ করবেন। যারা অনলাইনে নিতে যাচ্ছেন, আর নাইলে আমাদের ঠিকানা আসবেন। আমাদের ঠিকানা তো আপনাদেরকে বরাবরই বলে থাকি, আমাদের যশোর ঠিকানা বাঘারপাড়া থানা। আপনারা আসবেন, এসে আমাদের জমি থেকে চারা পছন্দ হলে দামে দরে পটলি আপনি নিয়ে চলে যাবেন, এক টাকাও লাগবে না। আপনি ওই মাঠে টাকা দেবেন, চারা নেবেন, চলে যাবেন। আর যদি অনলাইনে পাঠাতে হয় ভাই, আপনার যদি এক হাজার টাকা বিল হয় পাঁচশো টাকা দেবেন, দুই হাজার টাকা বিল হলে এক হাজার টাকা দেবেন, পাঁচ হাজার টাকা বিল হলে আড়াই হাজার টাকা দেবেন। এইভাবে ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে এবার থেকে আপনারা চারা নেবেন। নয়তো আমরা ভাই চাষি, আমরা বড় লোক না, কোটিপতি না, আমরা চাষ করে খাই। আমাদের যে হলো ডিমারেজটা এই যে দেওয়া লাগতেছে এই যে বারবার, আপনারাই আমাদেরকে গালাল দেন, আপনারাই কমেন্ট করেন, এবং পাঁচ সাত দিন পরে যারা হলো এই যে চারাটা রিসিভ করেন, চারা পচে যায়, এর জন্য ডিমারেজ। বা এই ঝামেলা তো হলো বারবার ফোন তো সম্ভব না, তাই না? এই জন্যই বলবো যে আপনার ভিতরে যদি ন্যূনতম জ্ঞান থাকে আর আমাদের যদি বিশ্বাস করে থাকেন, তাহলে ফিফটি পার্সেন্ট টাকা পাঠাইতে হবে, তাহলে আমরা মাল ছাড়বো, অন্যথায় মাল ছাড়বো না। আপনার যেখান থেকে ভালো মনে হয় আপনি সেখান থেকে মাল নিতে পারেন, এতে আমাদের কোনো সুখ দুঃখ নাই ভাই।